আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইহুদি ধর্মে আল্লাহ সম্পর্কে যে ধারণা আমরা দেখতে পাই সেগুলি আমরা জানার পূর্বে প্রথমে কোরআন থেকে আমরা জেনে নেব আল্লাহ রব্বুল আলামিনের পরিচয়। 112 নম্বর সূরা আল ইখলাস এর 1 থেকে 4 আয়াতে আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তুমি ঘোষণা করে দাও তিনি আল্লাহ একক, আল্লাহ কারোর মুখাপেক্ষী নন, তিনি কারোর পিতা নন এবং তিনি কারোর ছেলেও নন, আর কেউ যে তার সমকক্ষ নেই কোনো দিক থেকে। ইহুদি এরা মূলত বাইবেলের ওল্ড টেস্টামেন্টকে মানে, আর তালমুদ হলো তাদের আরেকটি গ্রন্থ। আল্লাহ সম্পর্কে ধারণা হলো, যদি পুরাতন নিয়ম বাইবেলের দ্বিতীয় বিবরণের 6/4-এ দেখি, সেখানে বলা হচ্ছে আমাদের প্রভু একক। আবার বাইবেলের পুরাতন নিয়মের যিশাইয় এর 43-11-এ যদি আমরা দেখি, সেখানে দেখতে পাই আমি ঈশ্বর, আমি ছাড়া অন্য কেউ আমার সাদৃশ্য নেই। আবার বাইবেলের পুরাতন নিয়মের যিশাইয়র 45-5-এ যদি আমরা দেখি, সেখানে আমরা দেখতে পাই বলা হচ্ছে আমি ছাড়া আর কেউ নেই। বাইবেলের পুরাতন নিয়মের যিশাইয় 46-9-এ যদি আমরা দেখি, সেখানে আমরা দেখতে পাচ্ছি প্রতিমা পূজা করা এ ধর্মে নিষেধ। আবার বাইবেলের পুরাতন নিয়মের যাত্রা পুস্তকের 20/3-4-5-এ যদি দেখি, আল্লাহর পাশাপাশি অন্য কোনো ঈশ্বর গ্রহণ করা যাবে না। আবার যদি এই যে কথাগুলি আমরা বাইবেল থেকে জানলাম পুরাতন নিয়মের ইহুদি ধর্মে আল্লাহ তাআলা সম্পর্কে ধারণা, কিন্তু প্রকৃতপক্ষে লেখা তো রয়েছে কোরআনের খুবই কাছে এই কথাগুলি। অবশ্যই কোরআনের পরের কথা এগুলি সব, কারণ কোরআন হলো প্রথম গ্রন্থ। কোরআনের দাবি হলো 46 নম্বর সূরা আল আহকাফ এর 4 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইতুনি বিকিতাবি মিন ক্বাবলি হাযা আও আসারাতি মিন ইলমিন ইন কুনতুম সাদিকিন। এই গ্রন্থের পূর্বে কোনো গ্রন্থ পৃথিবীতে ছিল না, আর এই গ্রন্থের ভিতরে যে জ্ঞান রয়েছে এই নলেজের পূর্বে আর কোনো নলেজ পৃথিবীতে ছিল না। তো ইহুদিদের ধর্মগ্রন্থ পুরাতন নিয়মে আল্লাহ তাআলার ব্যাপারে যে ধারণাগুলি দেয়, কোরআন মতে সঠিক ধারণা দেয়, কিন্তু কেউ তারা মানতে রাজি না।
যদি এই ধারণাগুলি তারা যদি বলতো যে আমরা এই গ্রন্থকে মানি, তাহলে এই কথাগুলি সবই কোরআন থেকে নেওয়া, তারা মুসলিমদের সাথে এত শত্রুতা করত না, কিন্তু তারা মোটেও মানে না। সেই হেতু আজ পৃথিবীতে মুসলিম এবং ইহুদিদের দ্বন্দ্ব একটার পর একটা লেগেই আছে, বিশেষ করে ইসরায়েল আর ফিলিস্তিনের মাঝে আমরা দেখতে পাচ্ছি।